আজকে বাইশশো পঞ্চাশ টাকায় এটা আপনার পানির নিচে পর্যন্ত আলো চলে যাবে ইনশাআল্লাহ। যদি ব্যাটারিটা দেখাই দেখেন, দশ হাজার এমএজ একটি লিথিয়াম ব্যাটারি, আলহামদুলিল্লাহ। আমি দেখেন আলোটা, হ্যাঁ এটা এক চাপে জ্বলবে নিভবে। হ্যাঁ এটা সুবিধা হচ্ছে আপনার আপনার ডিবা, এটা সবচেয়ে প্লাস মানে ছোট আলোটা ফাটবে না, একবারে সমান সমান থাকবে, এটা আপনার অনেক গভীরে চলে যাবে। হ্যাঁ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা চাচ্ছিলেন একটু বড়র মধ্যে জুম লাইট, জুম লাইটটা হচ্ছে আপনার এক বেল্লাস থেকে একটু বড়। হ্যাঁ তো যারা চাচ্ছিলেন একটু ভালো মানের জুম লাইট, এমনকি আপনার মাথাটা দেখেন কত সুন্দর, এমনকি আপনার ম্যাক্সন একটি ব্র্যান্ডিং করা মাল, হান্ড্রেড পার্সেন্ট জাপান টেকনোলজি। হ্যাঁ এটার মডেল নাম হবে আপনার M X seven zero five. আজকে বাইশশো পঞ্চাশ টাকায় এটা আপনার পানির নিচে পর্যন্ত আলো চলে যাবে ইনশাআল্লাহ। যদি ব্যাটারিটা দেখাই দেখেন, দশ হাজার এমএজ একটি লিথিয়াম ব্যাটারি, আলহামদুলিল্লাহ। আমি একটু প্রোডাক্টটা এখন আপনাদেরকে জ্বালায় দেখাবো। দেখেন আলোটা, হ্যাঁ এটা এক চাপে জ্বলবে নিভবে। হ্যাঁ এটা সুবিধা হচ্ছে আপনার এক চাপে জ্বলবে নিভবে। এই যে লাইটটা জ্বলছে, আবার একটা চাপ দিবেন, এই আপনার ডিবা, এটা সবচেয়ে প্লাস মানে ছোট করে মারলে আপনার কোনো আলো ফাটবে না। এই দেখেন কোনো আলোটা ফাটবে না, একবারে সমান সমান থাকবে, এটা আপনার অনেক গভীরে চলে যাবে। হ্যাঁ এটা হচ্ছে ম্যাক্সন একটি ব্র্যান্ডিং করা লাইট, যদি মডেলে দেখে M X seven zero five Maxon, প্যাকেটের গায়ে লেখা আছে। হ্যাঁ আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম প্রাইস দিব মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এমনকি আপনার মোবাইল চার্জ হবে, লাইটের থেকে মোবাইল চার্জ হবে। দেখেন মাশাআল্লাহ, খুব কোয়ালিটি ফুল একটি লাইট। আপনার একটু ভালো মানের জুম লাইট, একটু বড়র মধ্যে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো। অবশ্যই যারা আগে দেড়শো টাকা প্রদান করতে ইচ্ছুক ভাই, ইনশাআল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি আপনাদের আটান্ন মাইট যাবে না। অবশ্যই প্রোডাক্টটা যারা নেবেন অবশ্যই আমাদেরকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করতে হবে। ঢাকার বাইরে সময় লাগবে একদিন, ডেলিভারি চার্জ একশো। ঢাকার বাইরে সময় লাগবে তিন দিন, ডেলিভারি চার্জ দেড়শো। তো যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আর প্রতারণায় পা দেবেন না। আমি মোহাম্মদ ইউসুফ, দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight. অবশ্যই ইমো এন্ড হোয়াটসঅ্যাপে আমাকে দেখে শুনে যদি মনে হচ্ছে না আমি ভাইয়ের কথা শুনে ইনশাল্লাহ প্রোডাক্টে ঠকবো না, আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করে দিবেন। আমাদের বিকাশ নাম্বার আছে, নগদ নাম্বার আছে, এই নাম্বারটা অবশ্যই পাঠিয়ে আমাদেরকে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফুল অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। ঢাকার বাইরে নেওয়ার প্রয়োজন হচ্ছে থানা, জেলা এবং নির্দিষ্ট একটা বাজার ঠিকানা দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্যাকেট গায়ে হচ্ছে এটা, প্যাকেট হচ্ছে এটা, তো যাদের লাগবে ইনশাল্লাহ অবশ্যই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।